আমার হেনা হেনা কোথায়? কোথায় আর এই কি আমরা খুঁজে পেয়েছি আমরা দেখে নেব রাতারাতি ভাইরাল হেনাকে নিয়ে সেরা কিছু ভিডিও ভাইরাল সেলিব্রিটিদের মধ্যে হেনার খুঁজে বাপ্পারাজের অভিনয় করে কার ভিডিওটি কেমন হয়েছে তো চলুন বন্ধুরা আর বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাও তো বন্ধুরা আমরা প্রথমে দেখে নেব না ভাই বিনোদন থেকে হেনার ভিডিওটি চাচা বাড়ি ঘরে তালা দেওয়া কেন আর হেনা কোথায় বাবা হেনা তো ঢাকা গেছে গার্মেন্টস করবার না আহারে প্রেমিকাটা নাকি ঢাকা গেছে গার্মেন্টস করতে না আমি বিশ্বাস করি না পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব খানা যদি তালা না খুলে খানা কি বাইতে আছে নেই তালা খুলবো ও অসাধারণ হয়েছে না চাপায় বিনোদন থেকে সত্যি অনেক ভালো বিনোদন পাওয়া যায় যাই হোক এবার দেখে নেব এসপি সুয়েল এর কুজে ভিডিওটি চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন আর হেনা কোথায় হেনা হেনার তো বিয়ে হয়ে গেছে বাবা আরে বিশ্বাস না করার সাথে পিছন দিয়ে হলো বিশ্বাস না করলাম কি করে অসাধারণ অভিনয় করেছেন

এবার দেখে নেব আর একজন সেলিব্রেটি সুহাগ ভাই এর অভিনয় চাচা বাড়ি ঘর একটা সাজানো কেন আর হেনা কোথায় হেনার সুহাগ ভাই অরিজিনাল চাচার মতো সেমভাবে মন খারাপ করে অভিনয়টা করেছেন আর আমার হেনা কোথায় চাচা বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে না আমি বিশ্বাস করি না হ্যাঁ যাওয়ার সময় আমার জায়গাটা দেওয়া গেল না আরে এইটা কি বললো যাই হোক তারা আরো একটি ভিডিও করেছেন হেনাকে নিয়ে তো চলুন দেখে আসি

চাচা রাত রাতে ভাইরাল ভিডিও গুলোর মধ্যে আপনার কাছে কার ভিডিওটি কেমন লেগেছি তা কমেন্ট করে জানিয়ে দেন আর হ্যাঁ এরকম রাতারাতের ভাইরাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন